আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নুরুদ্দিন একাডেমিতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের গুণ করি এর পেজ নম্বর 58 1 এবং 2 নং দেওয়া আছে, তার সবগুলি অঙ্ক আমরা আজকে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অন্য একটি পেজে সেগুলি তোমাদেরকে সমাধান করে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা চলে আসলাম অন্য একটি পেজে। এখান থেকে আমরা প্রথমে তোমাদের বইয়ের 58 পৃষ্ঠার যে 1 নম্বর অঙ্কটি আছে, 15কে 5 দ্বারা গুণ করতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে তোমাদেরকে প্রতিটি অঙ্ক রাফ করে বুঝে দিচ্ছি। প্রথমে আমরা 15 বসাবো, তারপরে 5 বসে আমরা নিচে একে টান দেব। এখন আমরা 5 দ্বারা 5কে গুণ করব। 5 দ্বারা 5কে গুণ করলে 5 5 25 হয়, 25-এর 5 বসবে, হাতে থাকবে আমাদের 2। 5 দ্বারা এখন 1কে গুণ করব, 5 একে 5, 5 আর হাতের 2 আমরা যোগ করব, 5 আর 2 যোগ করলে 7 হয়, আমরা 7-এর 7 বসাবো। তাহলে আমাদের 1 নম্বর উত্তরটি হবে 75। এখন আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করব। 2 নম্বর অঙ্কটি 18কে 9 দ্বারা গুণ করতে হবে। আমরা 2 নম্বর অঙ্কটি তুলে নিলাম। 18কে 9 দ্বারা গুণ করতে প্রথমে আমরা 9 দ্বারা 8কে গুণ করব। 9 দ্বারা 8কে গুণ করলে 8 নং 72, 72-এর 2 বসবে, হাতে থাকবে 7। 9 দ্বারা আবার 1কে গুণ করব, 9 একে 9, 9 একে 9, হাতের ছিল 7, আমরা এই 7 যোগ করব, 9 আর 7 যোগ করলে হয় 16, 16-র 16 বসবে। তাহলে 2 নম্বরের উত্তরটি হবে 162। এখন আমরা 3 নম্বর অঙ্কটি সমাধান করব। 3 নম্বর অঙ্কটি দেওয়া আছে 53কে 8 দ্বারা গুণ করতে হবে। আমরা অঙ্কটি তুলে নিলাম। প্রথমে আমরা 8 দ্বারা 3কে গুণ করব। 8 দ্বারা 3কে গুণ করলে 3 8 24, 24-এর 4 হাতের বসবে, হাতে থাকবে 1 2। এখন আমরা 8 দ্বারা 5কে গুণ করব। 8 দ্বারা 5কে গুণ করলে 5 8 40, 40 আর হাতের 2 হচ্ছে 42, 42-এর 42 বসবে। তাহলে আমাদের 3 নম্বর উত্তরটি হবে 424। এখন আমরা 4 নম্বর অঙ্কটি সমাধান করব। 4 নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি আমরা যে 75কে 6 দ্বারা গুণ করতে হবে। এক্ষেত্রে আমরা প্রথমে 6 দ্বারা 5কে গুণ করলে হয় 5 6 30, 30-এর 0 বসাবো, হাতে থাকবে আমাদের 3। এখন আমরা 6 দ্বারা 7কে গুণ করব। 6 দ্বারা 7কে গুণ করলে 6 7 42, 42 আর 3 যোগ করলে হবে 45, 45-এর 45 আমরা বসাবো। তাহলে 4 নম্বর উত্তরটি হবে 450।
এখন আমরা 5 নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমে আমরা 5 নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি। 5 নম্বর অঙ্কটি 21কে 31 দ্বারা গুণ করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথমে ডান দিক থেকে অর্থাৎ নিচেরটিকে বলা হয় গুণক আর উপরটিকে বলা হয় গুণ্য। এক্ষেত্রে আমরা গুণকের ডান দিক একক স্থানীয় অঙ্ক 1 দ্বারা আমরা প্রথমে 21কে গুণ করব। 1 দ্বারা প্রথমে 1কে গুণ করলে 1 একে 1, 1 দ্বারা 2কে গুণ করলে 2 একে 2। এখন আমরা ডান দিক থেকে একের নিচে একটি শূন্য দেব। এখন আমরা 3 দ্বারা আবার 21কে গুণ করব। প্রথমে 3 দ্বারা একক স্থানীয় অঙ্ক গুণ করব, 3 একে 3, 3 দ্বারা 2কে গুণ করলে 3 দুগুণে 6। এখন আমরা যোগ করব, 0 আর 1 যোগ করলে হয় 1, 3 আর 2 যোগ করলে হয় 5, 6 আর 6-এর 6 বসবে। তাহলে আমাদের 5 নম্বর উত্তরটি হচ্ছে 651। এখন আমরা 6 নম্বর অঙ্কটি সমাধান করব। 6 নম্বর অঙ্কটি 48কে 93 দ্বারা গুণ করতে হবে। এক্ষেত্রে আমরা প্রথমে 3 দ্বারা 48কে গুণ করব। 3 দ্বারা 8কে গুণ করলে 3 8 24-এর 4 বসবে, হাতে থাকবে আমাদের 2। 3 দ্বারা 4কে গুণ করলে 3 4 12, 12 আর 2 যোগ করলে হয় 14, আমরা 14 14 বসাবো। এক্ষেত্রে 4 নিচে একটি শূন্য দেব। এখন আমরা 9 দ্বারা 8কে গুণ করলে 8 নং 72, 72-এর 2 বসবে, হাতে থাকবে আমাদের 7। 9 দ্বারা 4কে গুণ করলে 4 নং 36, হাতের 4 যোগ করলে হবে কত? 43, 43-এর 43 বসাবো আমরা। এখন আমরা টান দিয়ে যোগ করব। 4 আর 0 যোগ করলে 4ই হয়, 4 আর 2 যোগ করলে 6 হয়, 3 আর 1 যোগ করলে 4 হয়, 4-এর 4। তাহলে আমাদের 6 নম্বর উত্তরটি হবে 4464। এখন আমরা 7 নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমে আমরা 7 নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি, অর্থাৎ 121কে 31 দ্বারা গুণ করতে হবে। প্রথমে আমরা 1 দ্বারা 121কে গুণ করব। 1 দ্বারা 1কে গুণ করলে 1 একে 1, 1 দ্বারা 2কে গুণ করলে 2 একে 2, 1 দ্বারা 1কে গুণ করলে 1 একে 1। এখন আমরা একের নিচে একটি শূন্য দেব। এখন 3 দ্বারা আবার 121কে গুণ করব, 3 একে 3, 3 দ্বারা 2কে গুণ করলে 3 দুগুণে 6, 3 দ্বারা 1কে গুণ করলে 3 একে 3। এখন আমরা টান দিয়ে যোগ করব। 3 আর 0 যোগ করলে 1 আর 0 যোগ করলে 1ই হয়, 3 আর 2 যোগ করলে 5 হয়, 6 আর 1 যোগ করলে 7 হয়, 3-এর 3। তাহলে 7 নম্বর উত্তরটি হচ্ছে 3751। আমরা 3751 বসাচ্ছি। এখন আমরা 8 নম্বর অঙ্কটি করব। প্রথমে আমরা 8 নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি। 495কে 14 দ্বারা গুণ দিতে হবে। প্রথমে আমরা নিচের যে গুণক আছে গুণকের একক স্থানীয় অঙ্ক 4 দ্বারা প্রথমে 495কে গুণ করব। 4 দ্বারা 5কে গুণ করলে 4 5 20, 20-এর 0 বসাবো, হাতে থাকবে আমাদের 2।
4 দ্বারা 9কে গুণ করলে 4 নং 36, হাতের 2 হচ্ছে 38, 38-এর 8 বসাবো, হাতে থাকবে 3। 4 দ্বারা 4কে গুণ করলে 4 4 16 হয়, 16 আর 3-এ যোগ করলে হয় 19, 19-এর 19 বসাবো। এখন আমরা ডান দিক থেকে শূন্য নিচে আরেকটি শূন্য দেব। এখন 1 দ্বারা 495কে আবার গুণ করব। 5 একে 5, 9 একে 9, 4 একে 4। এখন আমরা টান দিয়ে যোগ করব। 0 0 যোগ করলে 0 হয়, 5 আর 8 যোগ করলে 13 হয়, 13 3 বসবে, হাতে থাকবে 1। 9 আর 9 যোগ করলে 18 হয়, 18 1 যোগ করলে হয় 19, 19-এর 9 বসবে, হাতে থাকবে 1। হাতের 1 আর 4 যোগ করলে হয় 5, 5 আর 1 যোগ করলে হয় 6, 6-এর 6 বসবে। অর্থাৎ 8 নম্বর উত্তরটি হলো 6930। এখন আমরা 9 নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমে 9 নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি। এখন আমরা 28 দ্বারা 284কে গুণ করব। প্রথমে 8 দ্বারা 284কে গুণ করলে 284কে গুণ করব। 8 দ্বারা 4কে গুণ করলে 4 8 32-এর 2, হাতে থাকবে আমাদের 3। 8 দ্বারা 8কে গুণ করলে 8 8 64, 64 আর 3-এ যোগ করলে হয় 67, 67-র 7 বসবে, হাতে থাকবে 6। 8 দিয়া 2কে গুণ করলে 8 দ্বিগুণে 16, 16 আর 6 যোগ করলে হয় 22, 22-এর 22 বসাবো। এখন আমরা ডান দিক থেকে একটি শূন্য বসাবো 2-এর নিচে। 2 দ্বারা 4কে গুণ করলে 4 দ্বিগুণে 8, 2 দ্বারা 8কে গুণ করলে 8 দ্বিগুণে 16, 16 আর 6, হাতে থাকবে 1। 2 দ্বারা 2কে গুণ করলে 4 হয়, 4 আর 1-এ 5। এখন আমরা টান দিয়ে যোগ করব। 0 আর 2 যোগ করলে 2 হয়, 8 আর 7 যোগ করলে 15 হয়, 15 আর 5 বসবে, হাতে থাকবে আমাদের 1। 6 আর 1 যোগ করলে 7 হয়, 7 আর 2 যোগ করলে হয় 9, 9-এর 9 বসবে, আর এখানে 5 আর 2 যোগ করলে 7 হয়। তাহলে আমাদের উত্তরটি হলো 7952। এখন আমরা 10 নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমে আমরা 10 নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি। এখন আমরা 5 দ্বারা 9কে গুণ করব। গুণ করলে 5 নং 45-এর 5 বসবে, হাতে থাকবে আমাদের 4। 5 দ্বারা 6কে গুণ করলে 5 6 30, 30 আর 4 যোগ করলে হয় 34, 34-এর 4, হাতে থাকবে 3। 5 দ্বারা 2কে গুণ করলে 5 দ্বিগুণে 10, 10 আর 3 যোগ করলে হয় 13, 13 আর 13। 5-এর নিচে একটি শূন্য বসাবো। 3 দ্বারা 9কে গুণ করলে 3 নং 27, 27-এর 7, হাতে থাকবে 2। 3 দ্বারা 6কে গুণ করলে 3 6 18, হাতের 2 যোগ করলে হয় 20, 20-এর 0, হাতে থাকবে 2। 3 দ্বারা 2কে গুণ করলে 3 দ্বিগুণে 6, 6 আর 2 যোগ করলে হয় 8, 8-এর 8। এখন আমরা যোগ করব। 0 আর 5-এ যোগ করলে হয় 5, 7 আর 4 যোগ করলে হয় 11, 11 আর 1 হাতে থাকবে তোমাদের 1, 1 আর 3 যোগ করলে হয় 4, 4 আর 0 যোগ করলে হয় 4, 8 আর 1 যোগ করলে হয় 9, 9-এর 9 বসাবো। 10 নম্বর উত্তরটি হবে 9415। এখন আমরা তোমাদের 2 নঙ্গে যে দেওয়া আছে গুণ করি উপরে নিচে তা আমরা এখন সমাধান করব। উপরে নিচে গুণ করার প্রথম 1 নম্বরটা দেওয়া আছে 14কে 2 দ্বারা গুণ করতে হবে। প্রথমে আমরা 2 দ্বারা 4কে গুণ করে 4 দ্বিগুণে 8, 8-এর 8 বসাবো, হাতে থাকবে না, হাতের কোনো নেই। 2 দ্বারা 1কে গুণ করে 2 1 2। এখন আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করব। 6 দ্বারা 6কে গুণ করলে 6 6 36, 36-এর 6 বসবে, হাতে থাকবে আমাদের 3। 6 দ্বারা 5কে গুণ করলে 5 6 30, 30 আর 3 যোগ করলে হয় 33। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই গুণগুলি পারতে হলে তোমাদেরকে অবশ্যই গুণের নামাতা সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। আর তোমরা যদি আমার চ্যানেলটিতে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। এখন আমরা 3 নম্বর অঙ্কটি সমাধান করব। 5 দ্বারা 0কে গুণ করলে 5 0 0, 5 দ্বারা 0কে গুণ করলে 5 0 0, 5 দ্বারা 9কে গুণ করলে 5 9 45, 45-এর আমরা 45 বসাবো। এখন আমরা 4 নং অঙ্কটি সমাধান করব। এক্ষেত্রে প্রথমে আমরা 8 দ্বারা 6কে গুণ করব। 8 দ্বারা 6কে গুণ করলে 6 8 48-এর 8 বসবে, হাতে থাকবে আমাদের 4। 8 দ্বারা 3কে গুণ করলে 3 8 24, 24 আর 4 যোগ করলে হয় 28, 28-এর 28 বসবে, 8-এর নিচে একটি শূন্য দিব। 4 দ্বারা 6কে গুণ করলে 4 6 24, 24-এর 4 বসবে, হাতে থাকবে 2। 4 দ্বারা 3কে গুণ করলে 3 4 12, 12 আর 2 যোগ করলে হয় কত? 14। এখন আমরা নিচে টান দিব, টান দিয়ে আমরা এখন যোগ করব। 0 আর 8 যোগ করলে 8 হয়। এখন আমরা নিচে টান দিয়ে যোগ করব। 0 আর 8 যোগ করলে কত হয়? 8 হয়। 4 আর 8 যোগ করলে হয় 12, 12 আর 2 বসবে, হাতে থাকবে আমাদের 1। 4 আর 2 যোগ করলে 6 হয়, 6 আর হাতের 1 যোগ করলে হয় 7, 7-এ 7 বসবে আর 1-এর 1 বসবে। এখন আমরা 5 নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমে 3 দ্বারা 8কে গুণ করলে 3 8 24-এর 4 বসবে, হাতে থাকবে আমাদের 2। 3 দ্বারা 2কে গুণ করলে 3 দ্বিগুণে 6, 6 আর 2 যোগ করলে হয় 8, 8-এর 8 বসবে, 4-এর নিচে 1 শূন্য দিব। 7 দ্বারা 8কে গুণ করলে 7 8 56, 56-এর 6 বসবে, হাতে থাকবে 5। 7 দ্বারা 2কে গুণ করলে হয় 7 দ্বিগুণে 14, 14 আর 5 যোগ করলে হয় কত? 19, 19-এর 19 বসাবো। এখন আমরা টান দিয়ে যোগ করব। 4 আর 0 যোগ করলে হয় 4, 4 আর 0 যোগ করলে হয় 4, 6 আর 8 যোগ করলে হয় 14, 14 আর 4 বসবে, হাতে থাকবে আমাদের 1। 9 আর 1 যোগ করলে হয় 10, 10-এর 0 বসাবো, হাতে থাকবে আমাদের 1।
1 আর 1 যোগ করলে 2 হয়। এখন আমরা 6 নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমে 4 দ্বারা 9কে গুণ করে 4 নং 36-এর 6 বসবে, হাতে থাকবে আমাদের 4, সরি হাতে থাকবে 3। 4 দ্বারা 8কে গুণ করলে হয় 4 8 32, 32 আর 3 যোগ করলে হয় 35। 6 নিচে 1 0 দিব। 6 দ্বারা 9কে গুণ করলে 6 নং 54, এক্ষেত্রে আমাদের 4 বসবে, হাতে থাকবে 5। 6 দ্বারা 8কে গুণ করলে 6 8 48, 48 আর 5 যোগ করলে হয় কত? 53। আমরা 53 বসাবো, নিচে টান দিব, টান দিয়ে এখন আমরা যোগ করব। 6 আর 0 যোগ করলে হয় 6, 4 আর 5 যোগ করলে হয় 9-এর 9, 3 আর 3 যোগ করলে হয় 6, 6-এর 6, 5-এর 5। এখন আমরা 7 নম্বর অঙ্কটি সমাধান করব। 3 দ্বারা 1কে গুণ করলে 3 একে 3, 3 দ্বারা 2কে গুণ করলে 3 দুগুণে 6, 3 দ্বারা 1কে গুণ করলে 3 একে 3। এখন আমরা 3-এর নিচে একটি শূন্য দিব। 2 দ্বারা 1কে গুণ করলে 2 একে 2, 2 দ্বারা 2কে গুণ করলে হয় 2 দ্বিগুণে 4, 2 দ্বারা 1কে গুণ করলে হয় 2 একে 2। এখন আমরা টান দিয়ে যোগ করব। এক্ষেত্রে আমরা 0 আর 3 যোগ করলে হয় 3, 6 আর 2 যোগ করলে হয় 8, 8-এর 8, 4 আর 3 যোগ করলে হয় 7, 7-এর 7, 2-এর 2। এখন আমরা 8 নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমে আমরা 7 দ্বারা 5কে গুণ করলে 7 5 7 35-এর 5, হাতে থাকবে আমাদের 3। 5 7 দ্বারা 0কে গুণ করলে 7 0 0 0, হাতে 3 যোগ করলে হয় 3, 3-এ 3 বসবে। 7 দ্বারা 3কে গুণ করলে 3 7 21, 21-এর 21 বসবে। এখন আমরা 9 নম্বর অঙ্কটি সমাধান করব। 9 দ্বারা 6কে গুণ করলে 6 নং 54, 54-র 4 বসবে, হাতে থাকবে আমাদের 5। 9 দ্বারা 8কে গুণ করলে 8 নং 72, 72 5 যোগ করলে হয় 77, 77-এর 7 বসবে, হাতে থাকবে আমাদের 7। 9 দ্বারা 4কে গুণ করলে 4 নং 36, 36 আর 7 যোগ করলে কত হবে? 43। আমরা 43-এর 43 বসাবো। এখন আমরা 10 নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমে আমরা 0 দ্বারা 0কে গুণ করলে 0 হবে, 0 দ্বারা 1কে গুণ করলে 0 হবে, 0 দ্বারা 2কে গুণ করলে 0 হবে। এখন আমরা 0 নিচে একটি শূন্য দেব। 2 দ্বারা 0কে গুণ করলে 0 হবে, 2 দ্বারা 1কে গুণ করলে 2 একে 2, 2 দ্বারা 2কে গুণ করলে 2 দ্বিগুণে 4। এখন আমরা যোগ করব 0 0 0 0, 2 আর 0 যোগ করলে হয় 2, 4-এর 4। এখন আমরা 11 নম্বর অঙ্কটি সমাধান করব। 8 আর 3-এ 8 দ্বারা 3কে গুণ করলে 3 8 24-এর 4, হাতে থাকবে আমাদের 2।
8 দ্বারা 7কে গুণ করলে 7 8 56, 56 আর 2 যোগ করলে হয় 58, 58-র 8 বসবে, হাতে থাকবে আমাদের 5। 8 দ্বারা 3কে গুণ করলে 3 8 24, 24 আর 5 যোগ করলে হয় 29, 29-এর 29 বসবে, 4 নিচে একটা শূন্য দিব। 2 দ্বারা 3কে গুণ করে 3 দ্বিগুণে 6, 2 দ্বারা 7কে গুণ করলে 7 দ্বিগুণে 14, 14-র কত বসবে 4, হাতে থাকবে আমাদের 1। 2 দ্বারা 3কে গুণ করলে 3 দ্বিগুণে 6, 6 আর 1 যোগ করলে হয় 7। এখানে আমরা টান দিয়ে যোগ করব, 4 আর 0 যোগ করলে হয় 4, 6 আর 8 যোগ করলে হয় 14, 14 4, হাতে থাকবে আমাদের 1। 4 আর 9 যোগ করলে হয় 13, 13 আর 1 যোগ করলে হয় 14, 14 4। 7 আর 2 যোগ করলে হয় 9, হাতের 1 হচ্ছে 10, 10-এর 10। এখন আমরা 12 নম্বর অঙ্কটির সমাধান করব। 12 নম্বর অঙ্কটি প্রথমে আমরা 5 দ্বারা 8কে গুণ করলে 5 8 40-এর 0, হাতে থাকবে 4। 5 দ্বারা 9কে গুণ করলে 5 নং 45, 45 আর 4 যোগ করলে হয় 49, 49-এর 9, হাতে থাকবে 4। 5 দ্বারা 2কে গুণ করলে হয় 5 দুগুণে 10, 10 আর 4 যোগ করলে হয় 14, 14 14 বসবে, 0 নিচে 1 0 দেব। 3 দ্বারা 8কে গুণ করলে 3 8 24-এর 4, হাতে থাকবে আমাদের 2। 3 দ্বারা 9কে গুণ করলে 3 নং 27, 27 আর 2 যোগ করলে হয় 29, 29-এর 9, হাতে থাকবে আমাদের 2। 3 দ্বারা 2কে গুণ করলে 3 দ্বিগুণে 6, 6 আর 2 যোগ করলে হয় 8, 8-এর 8 বসাবো। এখন আমরা যোগ করব, 0 0 যোগ করলে 0 হয়, 4 আর 9 যোগ করলে 13 হয়, 13 3 বসবে, হাতে থাকবে আমাদের 1, হাতের 1 আর 9 যোগ করলে হয় 10, 10 আর 4 যোগ করলে হয় 14, 14 4 বসবে, হাতে থাকবে আমাদের 1। 1 আর 1 যোগ করলে 2 হয়, 2 আর 8 যোগ করলে হয় 10, 10-এর 10। আজকে এ পর্যন্ত থাকলো। আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকো। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি বেল আইকনটি অন করে রাখো। আসসালামু আলাইকুম।